বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। পেজটিতে সাপ্তাহিক পত্রিকাটি দেখতে পাচ্ছেন, শুক্রবার সাপ্তাহিক পঁচিশ নভেম্বর দু হাজার বাইশ। প্রথমেই দেখতে পাচ্ছেন পুলিশ সার্জেন্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে। অনলাইনে আবেদনের সময়সীমা পঁচিশ নভেম্বর দু হাজার বাইশ এবং কি আবেদনের শেষ তারিখ বাইশ ডিসেম্বর দু হাজার বাইশ। তো এই পুলিশ সার্জেন্ট আবেদনটি করার জন্য কী যোগ্যতা লাগবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন পেজটি দেখতে পাচ্ছেন প্রার্থীর যোগ্যতা বিবরণ, পুরুষ প্রার্থী এবং নারী প্রার্থী, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে এবং কি নারীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। এছাড়াও বুকের মাপ বত্রিশ ছত্রিশ, ওজন বয়স এবং উচ্চতা অনুযায়ী দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। এছাড়াও এই সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা পুরো বিস্তারিত দেখে নিতে পারবেন। এখন আমি দ্বিতীয় সার্কুলারটিতে চলে যাচ্ছি। তো দ্বিতীয় সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য অধিদপ্তর থেকে বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয়শত সাতাইশ জন, প্রকাশিত তারিখ তেরো এগারো দুই হাজার বাইশ। তো এখানে একটি টেবল দেখতে পাচ্ছেন, যেমন শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, ফার্মাসিস্ট ডিপ্লোমা ছয়শত সাতাইশ জন লোক নেওয়া হবে। তো এই সার্কুলারের পুরো বিস্তারিত দেখে নিতে পারবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে এই পুরো সার্কুলারটি কিন্তু দেখে নিতে পারবেন। এখন আমি পরবর্তী সার্কুলারটিতে চলে যাচ্ছি। তো পরবর্তী সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন কারা অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পুলিশ, পদ সংখ্যা তিনশত তিরাশি জন, প্রকাশিত তারিখ সতেরো এগারো দুই হাজার বাইশ। তো এখানে একটি টেবল দেখতে পাচ্ছেন, শুধুমাত্র দুইটি ক্যাটাগরি, এক কারারক্ষী, দুই মহিলা কারারক্ষী। তো প্রথম এক নাম্বার ক্যাটাগরিতে রয়েছে তিনশত চুয়ান্ন জন লোক নেওয়া হবে এবং কি দুই নাম্বার ক্যাটাগরিতে মহিলা উনত্রিশ জন। তো এই সার্কুলারের পুরো বিস্তারিত যদি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা কিন্তু পুরো ভিডিওটি কিন্তু দেখে নিতে পারবেন। এখন আমি পরবর্তী সার্কুলারটিতে চলে যাচ্ছি। তো পরবর্তী সার্কুলারে দেখতে পাচ্ছেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঞ্চাশ জন, প্রকাশিত তারিখ ষোলো এগারো দুই হাজার বাইশ। তারপর দেখতে পাচ্ছেন মংলা বন্দর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঁয়ত্রিশ জন, তারিখ বিশ এগারো দুই হাজার বাইশ। তারপর দেখতে পাচ্ছেন স্থাপত্য অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বিয়াল্লিশ জন, তারিখ একুশ এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বাউন্ন জন, তারিখ বাইশ এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তেরো জন, প্রকাশিত তারিখ একুশ এগারো দুই হাজার বাইশ। তারপর দেখতে পাচ্ছেন ঢাকা মডেল কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বাইশ জন, তারিখ বিশ এগারো দুই হাজার বাইশ। তারপর দেখতে পাচ্ছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আটাত্তর জন, তারিখ নয় এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন নিবন্ধন অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা উনিশ জন।
এরপর দেখতে পাচ্ছেন Cantonment Public School and College থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ষোলো জন। এরপর দেখতে পাচ্ছেন আশা এনজিও থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চব্বিশ জন। এরপর দেখতে পাচ্ছেন অতিরিক্ত জেলা জজ নরসিংদী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয় জন, প্রকাশিত তারিখ বিশ এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন নব্বই ইয়ার লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বিশ জন। তো এখানে আমি একটা কথা বলে রাখি, চাকরির ডাক পত্রিকা থেকে মোট চারটি পেজ থাকে। তো চারটি পেজের মধ্যে প্রথম পেজটিতে কিন্তু পুরো ডিটেলস থাকে না, শুধুমাত্র সংক্ষিপ্ত আকারে সার্কুলারগুলো দেওয়া হয়। যদি বিস্তারিত আপনি জানতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা প্রথম পেজের পুরো বিস্তারিত কিন্তু দ্বিতীয় পেজে পেয়ে যাবেন। এছাড়া পুরো সার্কুলারটি যদি আপনার দেখতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সরাসরি প্রবেশ করেও কিন্তু পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন। এছাড়া চতুর্থ পেজের পুরো ডিটেলস কিন্তু আপনারা তৃতীয় পেজে পাবেন। তার মানে প্রথম পেজের ডিটেলস আপনারা দ্বিতীয় পেজে পাবেন এবং কি চতুর্থ পেজের ডিটেলস আপনারা তৃতীয় পেজে পাবেন। আশা করি ক্লিয়ার। এখন আমি সর্বশেষ পেজটিতে চলে যাচ্ছি। সর্বশেষ পেজটিতে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আটজন, প্রকাশিত তারিখ একুশ এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন আঞ্জুমান মফিদুল ইসলাম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আটজন। এরপর দেখতে পাচ্ছেন ঢাকা আইডিয়াল কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিপ্পান্ন জন। এরপর দেখতে পাচ্ছেন Savar Cantonment Public School and College থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয় জন। এরপর দেখতে পাচ্ছেন উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্র থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এই সার্কুলারটি কিন্তু ভুয়া, এর আগেও আমি অতীতে বলে আসছি, আপনারা অবশ্যই কিন্তু প্রতারিত হবেন না। তো এটাতে অবশ্যই কিন্তু আপনারা আবেদন করতে যাবেন না অথবা ইমেল করতে যাবেন না, যদি যান তাহলে কিন্তু প্রতারিত হবেন। এরপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম ইপিজেড হাসপাতাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দুই জন, তারিখ তেরো এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন Amin Model Town School and College থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ষাট জন। গোল্ডেন হারভেস্ট ইনফোটেক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিনশো জন। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা তিনশো জন। যারা এইচএসসি পাস করছেন তারা কিন্তু এই কোম্পানিটিতে আবেদন করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন নাসা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, Central United School and College থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চুয়াত্তর জন। এরপর দেখতে পাচ্ছেন আব্দুর রহমান কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তেইশ জন। এরপর দেখতে পাচ্ছেন রাজধানী আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আটাত্তর জন।
এখন আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নিই। পেজটি দেখতে পাচ্ছেন এক নজরে চাকরি, ডাক ইন্টারন্যাশনাল লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন দেশবন্ধু গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, Anwar group of industry limited থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন আগোরা লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, যমুনা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এস এস এল ওয়ারলেস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইউএস বাংলা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আবুল কায়ের গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এসিআই গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ব্রাক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, Akij food and beverage limited থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোনাক মার্ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। সর্বশেষ দেখতে পাচ্ছেন রূপায়ণ গ্রুপ এবং ম্যাগনা গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো এই সপ্তাহের টপ তিনটি সার্কুলার, যেই তিনটি সার্কুলারতে চাইলে আপনারা আবেদন করতেই পারেন। প্রথমে আমি বলতে চাই নাম্বার ওয়ান পুলিশ সার্জেন্ট নিয়োগ, এই সপ্তাহের সবচেয়ে বড় নিয়োগ পুলিশ সার্জেন্ট নিয়োগ। দেন দ্বিতীয়ত রয়েছে স্বাস্থ্য অধিদপ্তর, বিশাল নিয়োগ, ছয়শত সাতাইশ জন লোক নেওয়া হবে। এবং কি সর্বশেষ রয়েছে তৃতীয়তে কারা অধিদপ্তরে পদ সংখ্যা তিনশত তিরাশি জন। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, আমি যথাসাধ্য আপনাদেরকে কোঅপারেট করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আগামী সাপ্তাহিক পত্রিকার জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফেজ।